তো এবার কি বুকিং বা বিক্রি হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বুকিং হয়েছে,
কতটা?
দশ পনেরোটার মতো বুকিং হয়েছে।
দশ পনেরোটা।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four চ্যানেলে নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানী ঈদকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন খামারিরা সুন্দর সুন্দর এবং ভালো মানের ষাঁড় গরু, বলদ গরু, উলবাড়ি, কনকডাস লালন পালন করেছেন এবং প্রস্তুত করেছেন। তো যারই বলে ঈদ অতি নিকটবর্তী সময়ে চলে এসেছে, এখনই বিভিন্ন খামারিদের কাছে ষাঁড় গরু বুকিং দিচ্ছেন, কিনে নিচ্ছেন। তো আপনারাও যদি এখান থেকে অগ্রিম কিনতে চান, বুকিং দিতে চান, তাহলে এই ফার্মে চলে আসুন। আর এই ফার্মের নাম হচ্ছে চকদার এগ্রো ফার্ম, আর এটার অবস্থান হচ্ছে টাঙ্গাইল বোয়াপুর গোবিন্দাসী। আর এটা পরিচালনা করে থাকেন এই যে ভাই, আজকে আমরা এই ভাইয়ের সাথে কথা বলবো। আর এখানে সর্বোচ্চ ওজনের এক টন প্লাস বলদ রয়েছে, আমরা এগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কি দেখতে পাচ্ছি ভাই এগুলা?
এগুলো ইন্ডিয়ান উলবাড়ি বলদ এবং ইন্ডিয়ান বলদ এ জায়গায় রয়েছে।
আচ্ছা, এগুলো কি দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের জন্য?
হ্যাঁ, দুই হাজার পঁচিশ ঈদকে কেন্দ্র করে আমরা লালন পালন করেছি।
আচ্ছা, কত বছর ধরে এই লালন পালন পদ্ধতিটা আপনাদের চলছে?
আমার এই জায়গায় মানে দশ বছর মানে ধরে আমার ফার্ম ফার্মটা পরিচালনা হচ্ছে আর কি। আর এগুলো গরু মূলত এক বছর দেড় বছর যাবত আমরা লালন পালন করছি। তো
দৈনিক কত টাকা খরচ হয়?
দৈনিক ছয়শো থেকে সাতশো টাকা পর্যন্ত খরচ হয়।
কি কি খাবার দেন এগুলোকে?
এগুলো গরু মানে দানাদার খাবার খায়, খড় খায় এবং মানে ই কাঁচা ঘাস খায় আর কি।
আচ্ছা, কাঁচা ঘাস কি আপনাদের ফসলই?
হ্যাঁ, অল্প, হ্যাঁ।
এই প্রাকৃতিকভাবেই নর্মালি লালন পালন করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো কি কোনো বাজারে বা হাটে তোলা হয়?
আমরা মানে মূলত আমার ফার্ম থেকে মোটামুটি গরু সেল হয়ে যায়, আর অল্প সংখ্যক যদি গরু থেকে যায় সেগুলো আমরা গাবতলী হাটে নিয়ে বিক্রি করি।
তো এবার কি বুকিং বা বিক্রি হয়েছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বুকিং হয়েছে,
কতটা?
দশ পনেরোটার মতো বুকিং হয়েছে।
দশ পনেরোটা।
হ্যাঁ হ্যাঁ।
কারা নিয়েছে?
আমাদের মানে অনেক কাস্টমার আছে, তারাই মানে আর কি মানে আইসা আইসা দেখে পছন্দ করে বুকিং দিয়ে গেছে।
আচ্ছা, কোন এলাকার মানুষগুলি বা কোন জেলার মানুষগুলি এই সমস্ত বড় বড় বলদগুলো ক্রয় করে থাকে?
এগুলো বলদ মূলত আমার এই জায়গা থেকে মানে ঢাকা থেকে এসে মূলত বেশি বুকিং দেয় আর কি।
ঢাকা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কি জাতের এটা?
এটা উলবাড়ি বলদ।
উলবাড়ি বলদ।
হ্যাঁ, এটা আট দাঁত হয়ে গেছে।
কয় দাঁতের? আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
কেমন হতে পারে এটার ওজনটা?
এটা সাড়ে নয়শো কেজি।
লাইভ ওয়েট সাড়ে নয়শো কেজি।
হ্যাঁ, লাইভ ওয়েট। হ্যাঁ,
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কেমন লাইভ ওয়েট হতে পারে?
এগুলো এটা দশ পনেরো কেজি কম বেশি হবে আর কি।
এই যে এই পাশে আরেকটা
ওটা এক হাজার কেজি পর্যন্ত।
এক হাজার কেজি।
হ্যাঁ
এই যে এই পাশে তো অনেকগুলি রয়েছে,
হ্যাঁ, এগুলো সব উলবাড়ি বলদ।
কেমন লাইভ ওয়েটের মধ্যে হতে পারে এগুলি?
উলবাড়ি বলদ মূলত আমার কাছে নয়শো থেকে এক হাজার কেজি পর্যন্ত আছে।
এইটা কেমন হতে পারে?
এটা নয়শো কেজি আছে, এটা নয়শো বিশ তিরিশ কেজি পড়বে।
এটা এটা কেমন হতে পারে?
এটা নয়শো কেজি প্লাস হবে।
নয়শো কেজি প্লাস। এই পাশে আরেকটা আছে।
হ্যাঁ, এই সব সেমই, একটু উনিশ একটু কম বেশি, দশ বিশ কেজি কম বেশি।
আচ্ছা, কেমন দামের মধ্যে হতে পারে দামটা আসলে?
দামটা মূলত আমরা বড় বড় গরুগুলো মানে আলোচনা সাপেক্ষে থাকবে আর কি।
তো এবারও তো অনেক দর্শক নিতে চাবে, কিভাবে নেবে এটা একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বারটা দেওয়া থাকবে, আমার এই নাম্বার থেকে আমার সাথে যোগাযোগ করে মানে এসে বুকিং দিতে পারবে আর কি।
আচ্ছা, তারপর ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো zero one double seven nine zero nine four seven two six.
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।